ফেসবুকে বুস্ট পোস্ট নাও এই অপশনটি কিসের জন্য দেওয়া হয়েছে? অনেকে দেখাচ্ছে ব্যালেন্স অ্যাকাউন্টের, প্যান কার্ড, আইডি প্রুফ এসব লাগছে। তো কি কারণে এসব দিতে হচ্ছে বা কেন লাগছে, তো এইগুলোই আজকে আপনাদের সামনে আমি খুলে বলবো যে আপনার ফোন নম্বর দিতে হচ্ছে কেন, বা আপনার কেন প্যান কার্ড চাইছে, তো এই ডে কেন দেখাচ্ছে, যত ডে বাড়াচ্ছে তত অ্যামাউন্ট বাড়ছে। তো এগুলো আজকে আপনার সামনে খুলে বলবো, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন video শুরু করছি। আর একটি কথা, ভিডিওটি কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। এই বুস্ট পোস্ট নাওয়ার ব্যাপারটি আপনাদের সামনে খুলে বলবো, কেন আপনারা video ছাড়ার সময় এই অপশানে দেখাচ্ছে হঠাৎ করে, তো কি কারণে এই অপশানে দেখাচ্ছে, আপনাদের কি পেমেন্ট ঢুকবে ফেসবুকে, তো সেরকমই কিছু একটা দেখাচ্ছে, বা আপনার ভিডিওটি কি ভাইরাল হয়ে গেছে এর জন্য ফেসবুক আপনাদের অ্যাকাউন্ট নাম্বার চাইছে। তো আসুন video শুরু করছি, let's go. Radhe Radhe, জয় হিন্দ, সঙ্গে থাকবেন।
রাধে।
এসছি আমার মোবাইল স্ক্রিনে, এখানে আমি ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি অপশানটায়, মানে কোন অপশানটাতে এটি দেখাচ্ছে। আপনাদের যে কোনো একটি ভিডিওতে আপনি হাত দেবেন, যেরকম আমি আমার একটা ফেসবুকের ভিডিওতে আমি হাত দিচ্ছি, তো হাত দেওয়ার পরে আপনাদেরকে এই বুস্ট পোস্ট নাও ব্যাপারটি খুলে আসবে, মানে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি লাইভ প্রুফ। তো এই অপশানটি কেন দেখাচ্ছে, তো দেখুন আপনাদের সামনে চলে আসছে বুস্ট পোস্ট নাও ব্যাপারটি। মোবাইল নাম্বার প্লাস আপনার অ্যাকাউন্ট নাম্বার চাইবে, আপনার প্যান কার্ড চাইবে, প্লাস আপনাদের পুরো ডিটেলস দেখিয়ে দেবে যে পেমেন্ট কত টাকা লাগবে। তো এই ব্যাপারটি আপনাদের সামনে আজকে দেখাচ্ছি, খুলে বলবো। দেখুন বন্ধুরা, এই ব্যাপারটি হলো আপনার যত দিন বাড়বেন তত আপনার কিন্তু অ্যামাউন্ট বাড়বে, দিন কমালে অ্যামাউন্ট কমবে। সাতশো উপরে দেখুন ডলারে দেখাচ্ছে। তো এইগুলোই কিন্তু একটি ডেট আছে, দেখুন নিচে পনেরো দুই দু হাজার চব্বিশ, পনেরো থেকে দু হাজার চব্বিশ। তো এগুলোই আপনাদের সামনে পুরো খুলে বলবো যে টোটাল অ্যামাউন্ট জিএসটি লাগিয়ে আপনাদের কত অ্যামাউন্ট দেখাচ্ছে। তো সেই অ্যামাউন্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেন চাইছে এই প্যান কার্ড, আধার কার্ডগুলো কেন চাইছে, আপনাদের জিএসটি নাম্বার কেন চাইছে, আপনার অ্যাড্রেস, অ্যাড নাম, মানে এগুলো কেন চাইছে। তো সেগুলোই আপনারা অনেকে বুঝতে পারছেন না যে কেন চাইছে ভাই এইসব জিনিস। তো আমাদের কি কোনো ভাইরাল হয়ে গেছে কোনো video, মানে video কি কোনো ভাইরাল হয়ে গেছে, এই জন্য কি ফেসবুকের তরফ থেকে আমাদের অ্যাকাউন্টে পয়সা ঢোকার জন্য আমাদের identity proof, account number, PAN card, address, phone number এসব চাইছে? না বন্ধুরা, এগুলো কিন্তু আপনাদের ভাবনা কিন্তু ভুল। এটা কিন্তু আপনাদের আইডেন্টি প্রুফ চাইছে আপনাদের কাছ দিয়ে পয়সা নেওয়ার জন্য, পয়সা দেওয়ার জন্য না। কিন্তু দেখুন এটি হলো অ্যাড সেকশন, মানে অ্যাড দেওয়ার জন্য এই অ্যামাউন্টটা লাগবে। আর আপনাদের ভিডিওটি ভাইরাল হয়ে যাবে কিন্তু যদি আপনারা এই সেকশনে হাত দিয়ে, এই বুস্ট পোস্ট নাওয়ে হাত দিয়ে যদি আপনার অ্যাড দিন, তো আপনাদের কিন্তু মানে ফেসবুক থেকে ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হয়ে গেলে আপনাদের কিন্তু সেই পেমেন্টটি করতে হবে ফেসবুককে। আপনাদের কিন্তু অতি অবশ্যই পেমেন্ট নিতে হবে, পেমেন্ট নেবে তারপরে কিন্তু আপনাদের ভিডিওটি ভাইরাল হবে, তার আগে কিন্তু ভিডিওটি ভাইরাল হবে না। মানে পাঁচ দিনে আপনার বহুত মানে কমসে কম ওয়ান টু বিকে বা দশ কুড়ি বিশ পঁচিশ মিলিয়ন উপর চলে যেতে পারে আপনাদের এই ভাইরালটা, যদি আপনারা ফেসবুকে পয়সা দেন, ঠিক আছে, এই বুস্ট পোস্ট নাওটা করেন, তাহলে আপনাদের কিন্তু video অবশ্যই ভাইরাল হবে। আর ভাইরাল হলে আপনাদের পেমেন্টই কিন্তু করতে হবে, তাহলে আপনার মানে এই জিএসটি নাম্বার, প্যান কার্ড, আর এই যে দেখা আছে না অ্যাড নাম, মানে আপনার কিসের দিচ্ছেন, এই অ্যাডটা কিসের, কোনো যদি তেল বা কোনো আপনাদের যদি কোনো ভাইরাল করার কোনো জিনিস, তো সেই অ্যাডটা এখন দিতে হবে। যেমন আমি একটা video দিয়ে দেখাচ্ছি, এই দেখুন নিচে লেখা আছে বুস্ট রিল, তো এখানে আমি হাত দিলাম, এখানে হাত দেওয়ার পরে আপনাদের সামনে চলে আসছে এরকম ইন্টারফেস। তো এখানে পরে আমি ইয়েস করলাম, মানে বেরিয়ে গেলাম। আপনাদের সামনে আরেকটা দেখাচ্ছে, এটা তো আমার অ্যাড সেকশনটা অফ করা ছিল। দেখুন এইটাতে আপনাদের সামনে দেখাবো, এইটাতে আপনাদের সামনে পুরো চলে আসছে না, এটা তো আমার বুস্ট পোস্ট নাওটা অফ করা আছে, মানে আমার অ্যাড সেকশন অফ করে দিয়েছি, এখানেও হবে না। আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম, ঠিক আছে। আর একটা video আমি দেখছি, বা আমি আমার একটা video আপনাদের সামনে ছেড় মানে লাইভ ছাড়বো, ছাড়ার পর আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কথাটা ঠিক না ভুল। দেখুন এই ভিডিওটা আমি ফেসবুকে ছাড়বো, ঠিক আছে, খুব ফাইট হয়েছে, ব্লাড বেরিয়ে গেছে। তো এই ভিডিওটা আমি যদি ছাড়ি, ঠিক আছে, আমি পুরো জিনিসটি ক্লিয়ার করে নিই। তো আমি এখানে লিখবো নাইস video বা একটা লাইক চিহ্ন এবং হ্যাশট্যাগ ইউজ করবো, কারণ video ভাইরাল করার জন্য হ্যাশট্যাগই মেন দরকার পড়ে। তো হ্যাশট্যাগ শর্ট, হ্যাশট্যাগ video আমি পুরো সাজিয়ে নিচ্ছি, আপনারা সেরকম সাজিয়ে নেবেন, তাহলে আপনাদের video কিন্তু অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে। যে কোনো youtube প্লাস facebook যে কোনো video ছাড়বেন হ্যাশট্যাগ ইউজ করবেন, এমনকি ইনস্টাগ্রামেও হ্যাশট্যাগ ইউজ করে ছাড়তে হয়, শর্ট video লং video. তো আমি হ্যাশট্যাগ ইউজ করলাম, আপনারা সেরকম হ্যাশট্যাগ ইউজ করবেন। তো এবার আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হলো এই যে লোকেশন, এই লোকেশনটা আপনি যেখানে video ছাড়ছেন তো সেখানে লোকেশনটা আপনারা অবশ্যই দেবেন। আমি যখন থাকি ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়া দিলাম। তো এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হলো, ঠিক আছে, লেভেল আপ, ঠিক আছে, অ্যাড লেভেল আপ, এটা কিন্তু সবসময় অন করে রাখতে হবে। এই যে বুস্ট রিল, এটা কি আপনার অ্যাড সেকশন দেয়, দেখুন অন অফ, অন অফ করলে আপনাদের অ্যাড সেকশন কিন্তু ভারী ভরকম ভিউজ বা মানে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে যদি আপনি এই সেকশনটা অন করে পেমেন্ট করেন ফেসবুকে, ঠিক আছে। তো আমি এই সেকশনটা অফ করে আমি শেয়ার করছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এই সেকশনটা সব কিছু কমপ্লিট হয়ে গেলো। এবার আমি শেয়ার নাই হাত দিয়ে আমি ভিডিওটি শেয়ার করব, ঠিক আছে। তাহলে পোস্ট নাওটা রিয়েল করে দিলাম, করার পর আমি এবার এটাকে অফ করে দিই বা অন করে দিই, অফ করে দিই, থাক অফ থাক। এবার আমি শেয়ার করে দিলাম। দেখুন ভিডিওটি আপডেট হচ্ছে, মানে আপলোড হচ্ছে, সরি আমি ভুল বললাম, ঠিক আছে, এই জন্য দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আপলোড হওয়ার পর এবার দেখুন video এখন আপলোড হয়নি, সরি আপলোড হচ্ছে। আপনার সঙ্গে থাকবেন, ভিডিওকে স্কিপ করে দেখবেন না। তো আপনারা কিন্তু দেখুন সামনে চলে এসেছে ভিডিওটি, তো এখন আপলোড হয়নি, সরি এখনো video আপনার সামনে আসেনি। আপলোড হওয়ার পর আপনাদের সামনে চলে আসবে, আপনাদের খুব সামনে পুরো খুলে দেখাবো যে কি হবে আপনাদের এই জিনিসটি হবে। দেখুন চলে আসছে আপনাদের সামনে এই ভিডিওটি। তো এই video যদি আমি ভাইরাল করতে যাই, মানে খুব তাড়াতাড়ি ভাইরাল করতে যাবো, তো আমার জন্য অপশন হলো বুস্ট পোস্ট নাও, ঠিক আছে। এটা এখানে আমি নিয়ে পিছনে মানে সরি স্ক্রল করে উপরে উঠাচ্ছি। দেখুন পাঁচ দিনে লাগবে আটশো পঁচাশি টাকা, ঠিক আছে। পাঁচ দিন থাকবে কিন্তু, আর পাঁচ দিনে একদম আটশো পঁচাশি টাকা কেটে নেবে, মানে টোটাল লাগবে নশো সাতানব্বই টাকা, মানে জিএসটি সব কিছু ধরে পাঁচ দিনে নশো সাতানব্বই টাকা লাগবে। কিন্তু পাঁচ দিনই চলবে, আর আপনার একবার অ্যামাউন্টটা কেটে নেবে নশো সাতাশি টাকা। পাঁচ দিন আপনার এই ভিডিওর অ্যাডটি মানে ভিডিওটি সব প্রত্যেকটা ফোনে সবার কাছে থাকবে বা সবার কাছে ফেসবুক পৌঁছে দেবে, আর আপনার ভিডিওটি মিলিয়নের উপর ভিউজ চলে আসবে। যদি আপনার বুস্ট পোস্ট নাও করে পেমেন্ট করে দেন ফেসবুককে, তাহলেই আপনার এই অ্যাডটি হবে। তো যদি আপনি না করতে চান তো করবেন না। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।